দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। অনেক বছর আগে আমি তখন ঢাকার নটরডেম কলেজে পড়ি, আশির দশকের মাঝামাঝি সময়ের কথা বলছি। তো আমার কিছু বন্ধু, আমার কলেজের সহপাঠী, একটি চিঠি তৈরি করলো দৈনিক ইত্তেফাকে প্রকাশ করবার জন্য। তখন রোজার মাস চলছিল। তা আমার কিছু সহকর্মী সরি সহপাঠী একটি চিঠি লিখলো দৈনিক ইত্তেফাকে ছাপাবার জন্যে। আর চিঠির বিষয়বস্তু ছিল যে রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্যে ঢাকা শহরের তথা সারা বাংলাদেশের রেস্টুরেন্টগুলো যাতে দিনের বেলা বন্ধ রাখা হয়, খাবারের দোকানগুলো। আর আরেকটি টপিক ছিল বা বিষয় ছিল একই চিঠিতে, সেটি ছিল প্রেক্ষাগৃহগুলো বা সিনেমাগুলো যেখানে মুভি দেখানো হয় সেগুলো যাতে বন্ধ রাখা হয় রোজার মাসে, রোজার মাসের পবিত্রতা রক্ষা করার জন্য। তো এই আইডিয়াগুলো আসলে আমার ছিল না, আমার সহপাঠীদের ছিল, আমার ক্লাসমেটদের ছিল, বাট আমি সেটির অংশ হয়েছিলাম। তো আমাদের নটরডেম কলেজ থেকে ইত্তেফাকের অফিস টিকাটুলিতে খুব বেশি দূর নয়, পায়ে হাঁটার দূরত্বে। তো আমরা হেঁটে হেঁটে কয়েকজন বন্ধু ইত্তেফাক অফিসে গেলাম। আমাদের উদ্দেশ্য ছিল হাতে হাতে কাউকে দিয়ে আসবো ইত্তেফাক অফিসে চিঠিপত্র কলামে, যাতে আমাদের সেই চিঠিটি ছাপানো হয়। তো সেই বয়স কম ছিল, পত্রিকায় আমাদের নাম ছাপা হবে এরকম একটি এক্সাইটমেন্ট ছিল। আর আমরা সেই টপিকের বিষয়ে একমত পোষণ করেছিলাম, যেহেতু আমরা মুসলমান এবং ধার্মিক, সেই বিষয়ে একটি এক্সাইটমেন্ট আছে, তো সেই জন্য আমরা গিয়েছিলাম সেখানে। তো ঘটনাচক্রে আমাদের সঙ্গে দেখা হয়ে যায় ইত্তেফাকের তখনকার সম্পাদক জনাব আখতারুল আলমের সঙ্গে। আনএক্সপেক্টেডলি আমরা ওনার সঙ্গে দেখা হবে বা কথা বলতে পারবো আমরা ভাবতেও পারিনি। আর আখতারুল আলম ততদিনে দেশে বিদেশে বেশ বিখ্যাত, কারণ তিনি ডক্টর মরিস বুকাইলির, আপনাদের অনেকেরই জানা আছে, ফরাসি বিজ্ঞান একাডেমির সদস্য বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলির লেখা the Bible, the Science and the Quran এই বইটির বাংলা অনুবাদ করেছিলেন তখন। আর সেই সুবাদে আখতারুল আলম যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছিলেন সারা বাংলাদেশে। তো আমরা বেশ এক্সাইটেড ফিল করি ওনার সঙ্গে যখন আমাদের দেখা হয় এবং উনি যখন আমাদের পরিচয় দেন, তিনি আখতারুল আলম, এবং তিনি আমাদের ওনার তার রুমে নিয়ে বসান এবং জানতে চান আমরা কেন ইত্তেফাক অফিসে গিয়েছি এবং আমরা কি চাচ্ছি। তা আমাদের চিঠিটি তিনি পড়েন, তো পড়ে হাসেন এবং আমাদের কতগুলো প্রশ্ন করেন তিনি। প্রশ্নগুলো ছিল যে আচ্ছা, হোটেল রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেল তোমাদের কথা মতো, তো বাংলাদেশে শুধু মুসলমানই নেই, অন্য ধর্মের লোকেরাও আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। তার কথাগুলো বলছি, তিনি আমাদের বোঝাচ্ছিলেন যে তাদের তো খেতে হবে, তারা আগের মতোই অফিস করছে, কাজে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ট্রাভেল করছে, তারা কোথায় খাবে? তারা যে আগে রেস্টুরেন্টে খেতে পারতো, রোজার মাসে যদি রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে তারা কোথায় খাবে?
আর মুসলমানদের মধ্যে অনেকে রোজা রাখতে পারছে না, কারো বার্ধক্যজনিত কারণ, কারো অসুখ বিসুখ আছে, রোজা রাখতে সে পারবে না। শিশুরাও বড়দের সঙ্গে ট্রাভেল করছে, এখানে ওখানে যাচ্ছে, তারা কোথায় খাবে? তো তিনি আমাদের এই প্রশ্নগুলো করলেন। তা আমাদের কাছে আসলে কোনো উত্তর ছিল না। আমরা একটু লজ্জাই পেলাম, কারণ ওই প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারিনি। আর প্রেক্ষাগৃহ বা সিনেমা বন্ধ রাখবার ব্যাপারে তিনি বললেন যে তোমরা মুসলমান বা আমরা মুসলমান বা অন্য যারা আছেন, আমরা দেখলাম না দিনের বেলা মুভি, কিন্তু অন্যেরা যদি দেখতে চায়, এক মাস আমরা তাদেরকে সংস্কৃতি চর্চা থেকে কিভাবে বিরত রাখবো, কোন অধিকারে রাখবো? আমাদের কি এই অধিকার আছে? একজন হিন্দু ভদ্রলোক, খ্রিস্টান কিংবা বৌদ্ধ, তিনি একটি মুভি দেখতে চাচ্ছেন যেমনটি তিনি অন্যান্য মাসে দেখতেন, তিনি যদি না পারেন এবং এক মাস ধরে তাকে মুভি না না দেখে থাকতে হয়, তিনি বিষয়টি কিভাবে নেবেন? তো তার এই প্রশ্নগুলোর জন্য আমরা তৈরি ছিলাম না। আর আমাদের কাছে বয়স তখন কম, পনেরো ষোলো বছর বয়স হবে, ফার্স্ট ইয়ারে পড়ি আমরা। তো আমাদের উত্তরগুলো আমরা গুছিয়ে দিতে পারিনি, আসলে কোনো উত্তরই দিতে পারিনি। তো তিনি আমাদের কনভিন্স করতে সক্ষম হয়েছিলেন যে আমাদের চাওয়াটি ঠিক নেই, আসলে আমরা মুসলমান সেটুকু ঠিক আছে, আমরা নিজের মতো করে ধর্ম পালন করব সেইটুকু ঠিক আছে, কিন্তু জোর করে অন্যের উপর আমাদের ইচ্ছে কিংবা ধর্মীয় বিধিবিধান চাপিয়ে দেওয়া যাবে না, সেটি করা ঠিক হবে না। খুব ভালোভাবে উনি আমাদের বুঝিয়ে দিলেন সেই বিষয়টি। তো সেই থেকে ওটি মাথায় রেখেছি, তো সেভাবেই চলছি। ধর্মীয় বিষয়ে কারোর উপর জোর প্রয়োগ করা, আমার নিজের ইচ্ছে, আমি যেভাবে চলতে চাই, ধর্মীয় যেই ওয়ে অফ লাইফ আমার থাকে, আমি সেটা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা কখনো করিনি। আর সম্ভবত আমাদের কারোই এটি করা উচিত হবে না এবং উচিত হচ্ছে না। বাট ইদানিং দেখছি ধর্মীয় বিষয়ে আমরা একের অপরের নিজেদের ইচ্ছেগুলো অন্যের উপর চাপিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছি, অর্থাৎ দলে ভারী হবার চেষ্টা করছি এক ধরনের। এটি একটি হিউম্যান টেন্ডেন্সি, এটি একটি সাইকোলজি। যে যেই দল করি, যে যাকে সমর্থন করি, সেটা কোনো তরিকা, কোনো মাযহাব, কোনো ধর্ম, কোনো সমিতি, কোনো রাজনৈতিক দল, আমার দল আমি ভারী করবার চেষ্টা করি, এরকম একটি প্রবণতা থেকে এই চিন্তাটি আমাদের মাথায় আসছে। আর এই ভিডিও যে জন্য দেয়া, থাম্বনেইলে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন কোন ঘটনা নিয়ে কথা বলবার চেষ্টা করেছি। গতকাল বুধবার দিন দুপুরের দিকে লক্ষ্মীপুর জেলার সদর উপজেলায় সদর থানা রোডে হিন্দু মালিকানাধীন কয়েকটি রেস্টুরেন্ট খোলা ছিল, খাবারের দোকান। তো দৈনিক পত্রিকাগুলো খাবার হোটেল বলেছে সব কয়টি পত্রিকা। আমি অবাক হয়েছি, দৈনিক পত্রিকাগুলো এরকম ভুল ভাল কথাবার্তা কিভাবে লিখছে। খাবারের দোকান কোনো হোটেল না, ইংরেজিতে আমরা রেস্টুরেন্ট বলি বা রেস্তোরাঁ বা খাবারের দোকানও বলা যেতে পারে। তো সব কয়টি দৈনিক পত্রিকা খাবারের হোটেল বলে সম্বোধন করছে দোকানগুলোকে, না, সেগুলো খাবারের রেস্টুরেন্ট ছিল। তো সেই রেস্টুরেন্টগুলোতে পত্রিকায় উল্লেখ করা হয়েছে হিন্দু মালিকানাধীন ছিল সেই রেস্টুরেন্টগুলো। তো সেখানে কিছু লোক ভেতরে পর্দা দেয়া ছিল, ভেতরে বসে খাওয়া দাওয়া করছিলেন। আর ঠিক সেই মুহূর্তে লক্ষ্মীপুর এই সদর থানা এলাকার বণিক সমিতির সভাপতি জনাব আব্দুল আজিজ, ইতিমধ্যে অনেকেই ভিডিওতে তাকে দেখেছেন, পত্রিকায় তার ছবি উঠেছে। জনাব আব্দুল আজিজ লাঠি হাতে সেই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে ভিতরে যারা খাচ্ছিলেন পর্দা মেনটেন করে তাদেরকে জোর করে সেখান থেকে বের করে জিজ্ঞাসাবাদ করছিলেন তারা মুসলমান কিনা, মুসলমান যদি হন রোজা রাখেননি কেন, খাচ্ছেন কেন ইত্যাদি। তো এক পর্যায়ে তাদেরকে কান ধরে উঠবস করতে তিনি বাধ্য করেন। এই দৃশ্য আমরা সবাই দেখেছি। আর এইটি কিন্তু দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে, দেশি বিদেশি মিডিয়ার বিষয়বস্তু হয়েছে এখন এটি। সব জায়গায় বিরূপ সমালোচনা হচ্ছে যে বাংলাদেশ কি তালেবান রাষ্ট্র হয়ে গেল কিনা। তালেবানরাও ঠিক একইভাবে ধর্ম প্রচার করার কিংবা ধর্মীয় বিধিবিধান মানুষের উপর চাপিয়ে দেবার চেষ্টা বহু যুগ ধরে করছে তালেবানরা আফগানিস্তানে। আমরা জানি সেখানে কি অবস্থা হচ্ছে। অল্প কয়েকদিন আগের কথা যদি বলি, কাবুলের আশেপাশে কোনো এক জায়গায় কোনো একটি বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, আর সেই বিয়ের অনুষ্ঠানে কিছু লোক গান বাজাচ্ছিল লাউড স্পিকারে। তালেবানরা এসে সেখানে ব্রাশ ফায়ার করে সেই উপস্থিত লোকজনের উপর, স্ট্যান্ড গান দিয়ে ব্রাশ ফায়ার করে তিনজন লোক জায়গায় মারা যান এবং আরো অনেকে আহত হন গান শুনবার অপরাধে। আর আরো কি কি করছে তালেবানরা আমাদের জানা আছে, আমি ভিডিও দীর্ঘ করতে চাচ্ছি না। তো এইটি ধর্ম প্রতিষ্ঠা করবার কোনো রাস্তা হতে পারে না। ধর্ম অতটা কঠোর নয়, আমরা ধর্মকে ফেসিবাদী বানিয়ে ফেলছি, ঠিক না? তো ঠিক জনাব আব্দুল আজিজ সেই কাজটি করছিলেন, লাঠি দিয়ে তাড়িয়ে বের করে সেখান থেকে কান ধরে উঠবস করাচ্ছিলেন। এর মধ্যে দু একজন বয়স্ক লোককে দেখা গিয়েছে, তাদেরকে ওল্ড বলা ঠিক হবে, দাড়িতে মেহেদি লাগানো, রং করা, এরকম বয়স্ক লোককেও কান ধরে উঠবস করিয়েছেন। তো এটি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মাধ্যমে ছড়িয়ে পড়ার পর স্থানীয় পুলিশের বোধোদয় হয়েছে। গতকাল রাতে সদর থানার পুলিশ তাকে তাদের জিম্মায় নিয়ে যান, নিয়ে জিজ্ঞাসাবাদ করেন এবং এক পর্যায়ে এই আব্দুল আজিজ যাদেরকে কান ধরে উঠবস করিয়েছিলেন তাদের দুজনকে পাশে নিয়ে তিনি একটি ভিডিও মেসেজ দেন এবং সেখানে তিনি অ্যাপোলোজাইজ করেন, তাদের কাছে দুঃখ প্রকাশ করেন এবং তার অজ্ঞতা এবং মূর্খতার জন্য সরি বলেন যে আমার ভুল হয়েছে, আমার এটি করা ঠিক হয়নি, আমি ভবিষ্যতে আর কখনো এইটি করব না। তো এরকম মুচলেখা বা আন্ডারটেকিং দিয়ে পুলিশের কাছ থেকে তাৎক্ষণিকভাবে তিনি মুক্তি পান। আর আরেকজন লোক যাকে বয়স্ক, সবচেয়ে বয়স্ক লোকটি, তাকে কিন্তু ভিডিওতে দেখা যায়নি। রিলেটিভলি যাদের বয়স কম সেই দুজনকে দেখা গিয়েছে। তিনি হয়তো সেই বয়স্ক লোকটি লজ্জিত হয়েছিলেন অনেক বিভিন্ন কারণে, তিনি হয়তো আবার নতুন করে কোনো ভিডিওতে আসতে চাননি, তাই তাকে দেখা যায়নি। তো এই যে বিষয়টি, এটি কিন্তু লক্ষ্মীপুরে আব্দুল আজিজ সাহেব একাই করেছেন এরকম না। বাংলাদেশের আনাচে কানাচে অতি উৎসাহী আলগা মাতবর যাদেরকে বলি আমরা, এরকম অনেক আলগা মাতবর দেখা গিয়েছে গত কয়েকদিনে। তারা এরকম মন্তব্য বক্তব্য রাখছেন, রেস্টুরেন্ট বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে, ওটা বন্ধ করতে হবে, অর্থাৎ তারা নিজের ইচ্ছে অনিচ্ছে সবকিছু মানুষের উপর চাপিয়ে দেবার চেষ্টা করছেন। ইন্টারেস্টিংলি গত আঠাশ ফেব্রুয়ারি খুব সম্ভবত জামায়াত ইসলামের আমি আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছেন রমজানের পবিত্রতা রক্ষা করবার জন্যে খাবারের দোকান, রেস্টুরেন্ট, হোটেল, তিনি এভাবে বলেছেন হোটেল রেস্তোরাঁ যাতে দিনের বেলা বন্ধ রাখা হয়। তা আমি বেশ অবাক হয়েছি, কারণ সাম্প্রতিককালে ডাক্তার শফিক অনেক স্মার্ট কথাবার্তা বলেছেন। তিনি অনেকবার মেনশন করেছেন এই দেশে সংখ্যা লঘু বলতে কিছু থাকবে না, সব নাগরিকেরা সম অধিকার ভোগ করবে। এই দেশে সংখ্যালঘুরাও আশার আলো দেখেছিলেন তার কথাবার্তায়। বেশ স্মার্ট বলে মনে হচ্ছিল, চমৎকার কথা বলছিলেন। তো কিন্তু তার এই কথার সঙ্গে, এই আঠাশ ফেব্রুয়ারির বক্তব্যের সঙ্গে দিনের বেলা রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে, এই কথার কোনো মিল পেলাম না। এবং তার মতো লোকের এরকম বক্তব্য আব্দুল আজিজদের উৎসাহিত করে ধর্ম নিজের হাতে নেবার জন্য, ধর্মীয় আইন কানুন জোর করে লোকের উপর চাপিয়ে দেবার জন্য, এটি কিন্তু যথেষ্ট। তো ডাক্তার শফিক বুঝে বলেছিলেন কিনা সেই কথাটি, এটি চিন্তার বিষয়। তো এখন ধর্মীয় বিষয়ে জোর করা যাবে কিনা, না যাবে না। লা ইকরা ফিদ্দিন, কোরআনুল কারিমের একটি আয়াত, সূরা বাকারা আয়াত দুইশো ছাপ্পান্ন। লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নেই, অর্থাৎ জোর করে ধর্ম কারো উপর চাপিয়ে দেবার বিধান নেই। ইসলাম ধর্ম এটি সমর্থন করে না। সো নিজের থেকে মাতবর হয়ে আইন কানুন নিজের হাতে নেওয়া, অন্যদের উপর সেটি চাপিয়ে দেবার চেষ্টা করা, এটি একেবারেই ফেসিবাদ। আমরা অনেকেই ভাবি যে ফেসিবাদ বোধহয় শুধু রাজনৈতিক বিষয় না, ধর্মীয় ফেসিবাদ আরো জঘন্য হতে পারে, যার জ্বলন্ত প্রমাণ আফগানিস্তান। তো ফেসিবাদী চরিত্র থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি, পবিত্র ধর্ম ইসলামকে আমরা যাতে বিতর্কিত না করি, আমরা সবাই বিষয়টি খেয়াল রাখবো আর ধর্মীয় বিষয়াদি অন্যের উপর চাপিয়ে দেবার চেষ্টা করব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।